নমস্কার, আমি শ্রী রাজীব পাত্র, Titan Engineering Concern ওনার। আজ আমরা উপস্থিত হয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুর টাউনে গোলকুয়া চকে সুতনু দাস মহাশয়ের বাড়িতে। ওনার বাড়িতে আমরা আজ থেকে এক মাস আগে 4 কিলোওয়াটের একটি অন গ্রিড সোলার সিস্টেম লাগিয়ে দিয়ে গেছিলাম। এখানে দেখতেই পাচ্ছি আমার টিনের সেট ছিল সাউথ ফেজে। তো এখানে আমরা অ্যালুমিনিয়ামের গ্যালভানাইজ স্ট্রাকচার দিয়ে 550 ওয়াটের লুম সোলারের 1 2 3 4 5 6 7টি প্যানেল আমরা লাগিয়েছি। সরি, 575 ওয়াটের টপকন প্যানেল দেওয়া আছে এখানে 7টি। আর এখানে নিচে 4 কিলো ওয়াটের একটি অনগ্রিড লুম সোলারের ইনভার্টার দেওয়া আছে, তার সঙ্গে ডিসিডিবি, এসিডিবি, লাইটিং অ্যারেস্টার সব কিছু দেওয়া আছে। তো আজকে যেটা মেন এখানে আনন্দের খবর, যেটা সবাই আমাকে জানতে চান যে Net-metering হয় কি না, হচ্ছে কি না, ডোমেস্টিকে পাওয়া যায় কি না, সঠিকভাবে সঠিক কাজ করলে এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে সার্টিফাইড এ গ্রেড মেটেরিয়াল নিলে, যেটা বারংবার বলি যে tested material, certified material, BS certified material যে কোনো কোম্পানির থেকে কিনবেন, তাহলে আপনারা সব কিছু সুবিধা পাবেন। তো এক মাসের মধ্যে পশ্চিমবঙ্গের মধ্যে পশ্চিম মেদিনীপুরে এই প্রথম নেট মিটার এনাদের বাড়িতে ইলেকট্রিক নেট মিটার, যেটা সবাই আকাঙ্ক্ষা করে বসে থাকে নেট মিটার হয় কি হয় না, পাওয়া যায় কি যায় না, এনার বাড়িতেই প্রথম আমরা পশ্চিম মেদিনীপুর টাউনে ডোমেস্টিকে নেট মিটার আমরা লাগিয়ে দিলাম। তো ওনার বাড়িতে অলরেডি 4 দিন 5 দিন আজকে হলো নেট মিটার চলছে এবং সেখানে নেট মিটার যে নিচে আছে সেটা দেখাবো কেমন জিনিস কীভাবে লাগানো আছে এবং ওনার বাড়ির যে ওনার বাবা এই সোলার সম্বন্ধে কতটা জাগরুক এবং উনি কেন চেয়েছিলেন সেগুলো সব আপনাদের সামনে ভিডিওতে আনবো, দেখতে পাবেন। তো এখানে আমরা দেখতেই পাচ্ছেন যে এখানে যে WBSEDCL থেকে নেট মিটার লাগাতে গেলে প্রপার কাজ না করলে কিন্তু এগুলো হয় না। এর জন্য বিভিন্ন সার্টিফিকেশান লাগে, তার কাজের কোয়ালিটি গুণগত মান ঠিক রাখতে হয়। তো সেগুলো করেছি বলেই আজকে আমরা পেয়েছি এবং পশ্চিমবঙ্গে পশ্চিম মেদিনীপুরের মধ্যে আমরা প্রথম নেট মিটার লাগিয়ে দিলাম সুতনু দাস মহাশয়ের বাড়িতে। এবার এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে বজ্রনিরোধক লাগানো আছে, এখানে বজ্র লাইটিং অ্যারেস্টার প্যানেল এবং যে টিনের শেডে সাউথ পেয়ে থাকার জন্য অ্যালুমিনিয়ামের ক্লিপ দিয়ে দেখতে পাচ্ছেন লাগানো আছে, অ্যালুমিনিয়ামের ক্লিপ দিয়ে লাগানো আছে প্রত্যেকটা প্যানেল এবং ওনার বাড়িতে নেট লেগে গেছে। এবার নিচে আমরা যাব, নিচে গিয়ে আপনাদের সামনে ওনার বাবার হচ্ছে রিভিউ নেবো যে উনি কেন সোলার নিয়ে আগ্রহী হলেন এবং কেন কী করলেন, কী কী লাগানো আছে নিচে, নেট মিটার কীভাবে লাগানো আছে সেটা গিয়ে আপনাদেরকে দেখাবো। এবার নিচে আমরা যাচ্ছি, চলুন। আমরা এবার উপরে যদি বলেছিলাম, নিচে সুতনু দাস মহাশয়ের বাড়িতে ওনার যে বাবা তপন দাস মহাশয়, যিনি হচ্ছে মেন কারিগর, ওনার জীবনের স্বপ্ন ছিল যে আমার বাড়িতে আমি সোলার লাগাবো। সেই সোলার লাগানোর জন্য খুঁজতে খুঁজতে কীভাবে আমাকে পেলেন এবং আজকে যে আমার মানে যে কমিটমেন্ট ছিল সেই কমিটমেন্টের সাথে উনি কতটা কি পেয়েছেন আজকে ওনার মুখ দিয়ে শুনুন, তারপর বিস্তারিতটা আমি বলছি। নমস্কার।
নমস্কার, আমি তপন দাস বলছি। আমার বাড়ি পশ্চিম মেদিনীপুরে মেদিনীপুর টাউনের ক্লাব বাড়ি। তো এই সোলার লাগানোর ইচ্ছাটা আমার বহুত দিনের, কারণ দিনের পর দিন ইলেকট্রিসিটির যা অবস্থা হচ্ছে, যে হারে ইউনিট বাড়ছে, তাতে করে আমাদের পক্ষে মেনটেন করা খুব মুশকিল। তাই সোলারটার একটা সাবস্টিটিউট রাখতে চেয়েছিলাম। সেন্ট্রাল গভর্নমেন্টেরও প্রজেক্ট দেখলাম সোলার সম্বন্ধে। তা ওই জন্যই আর বিশেষ করে আমি কোয়ারি করছিলাম যে কীভাবে সোলার প্লেট আমার বাড়িতে লাগানো যায়। যাই হোক, রাজীববাবুর সঙ্গে আমার একটা মাধ্যমে যোগাযোগ হয়ে যায়। যোগাযোগ হওয়ার পরে উনি আসেন, আমার বাড়ির পরিস্থিতি দেখে উনি আমাকে বলেন যে এই মোটামুটি লাগালে আমার কোনো অসুবিধা হবে না এবং আমি ভালো রেজাল্ট পাবো। স্টিল now লাগানোর পর থেকে পর্যন্ত আমার বাড়ির কানেকশান সব ঠিকঠাকই চলছে এবং আমার খুব ভালো লাগছে যে আমি এতদিন চিন্তা ভাবনা যে নিয়েছিলাম সোলার প্লেট লাগাবো, সেটা লাগাতে পেরেছি। এবং আমার যে মিটার লাগানো হয়েছে সেটা ইলেকট্রিক বোর্ডের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট করার একটা ব্যবস্থা, হ্যাঁ, net মিটারের একটা ব্যবস্থা উনি করে দিয়েছেন, বলেছিলেন আগে, সেমাফিক করে দিয়েছেন।
Net meter, net meter
তো
পশ্চিম মেদিনীপুরের মধ্যে মেদিনীপুর টাউনে ডোমেস্টিকে ফার্স্ট নেট মিটার, যেটা আমি কমিটমেন্ট করেছিলাম যে আপনাদেরকে, ওনারা দ্বিধায় ছিলেন যে নেট মিটার হবে তো, যেটা প্রত্যেক বছর থাকে, কিন্তু আমি ওনাদের কমিটমেন্ট দিয়েছিলাম যে আপনাদের কাজ করে আমি ডোমেস্টিকে আপনার নেট মিটার লাগিয়ে দিয়ে দেবোই। তো সেটা অলরেডি 3-4 দিন আগে ওনাদের নেট মিটার লেগেও গেছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ইলেকট্রিক মেন মিটার, এটা জেনারেশন মিটার, দুটো মিটার। আর উপরে আমাদের দেখুন কানেকশানটা দেখে তো, এই উপরে দেখুন আমাদের ইনভার্টার লাগানো আছে, ডিসিডিবি লাগানো আছে, এসিডিবি লাগানো আছে, প্রপার কানেকশান প্রপারভাবে করা আছে, দুটো মিটার দু রকমের। তো এই হচ্ছে ব্যাপার। তো উনি আজকে নিজের মুখে শুনছেন যে ওনার বাড়িতে নেট মিটার, এইটাতে হচ্ছে আমাদের সোলার থেকে যে জেনারেশন হবে সেটা এখানে দেখতে পাওয়া যাবে কত জেনারেশন সারাদিনে হলো। আর এখানে হচ্ছে গ্রিডের থেকে উনি রাত্রেবেলা কতটা নিচ্ছেন, দুটোকে অ্যাডজাস্ট করে মাসের শেষে বিল আসবে। এই হচ্ছে সিস্টেম। তো এই হচ্ছে নেট মিটার প্রপার দেখতে পাচ্ছেন, মেনে কানেকশান হয়েছে মেন লাইনে। তো আপনাদেরকেও বলছি, যদি আপনারাও সোলার লাগাতে চান তো আমাদের সাথে Titan Engineering Concern Rajib Patra 9475195001 এই নাম্বারে যোগাযোগ করুন। পশ্চিমবঙ্গের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান যেখানে আপনি কোনো সোলার নিয়ে ঠকার কোনো চান্স নেই। এখানে আপনাকে যা বলবো সেটাই আপনার লাগিয়ে দিয়ে যাবো। এবং ওনার বাড়িতে আমি বলে দিয়ে গেলাম, আজকে ওনারা একটু দেখলাম যে ইউনিট ওনার অনেক স্টোর হয়ে গেছে, প্রায় 30 ইউনিট মতো আমি দেখলাম জমা আছে। তো আমি বললাম যে শীতকাল এখন একটু জেনারেশন তো এক্সট্রা হচ্ছে, তো জমা করে লাভ নেই, আপনারা ইন্ডাকশান ওভেন ইউজ করুন, মাইক্রো ওভেন ইউজ করুন, রান্নাটাকেও আপনারা ইলেকট্রিকের মধ্যে নিয়ে চলে আসুন, তাহলে কী হবে আপনাদের গ্যাস সাশ্রয়টা বেশি যাবে। তাহলে এটাও একটা বিশাল একটা সাশ্রয়। তাহলে প্রকৃতিকে যতটা সম্ভব সাশ্রয় করা যায় তার জন্য সোলার, এবং সেটা কিন্তু আজকে আমরা সাকসেসের দিকে এগোচ্ছি। এবং সেটা যে সম্ভব সঠিকভাবে কাজ করলে সেটাও আপনাদের সামনে আমি হাজির করেছি। অন্যান্যদের মতো মিটারের সামনে দাঁড় করিয়ে এটা নেট মিটার বলে বিদ্যুৎ বিক্রি হচ্ছে বলে আমি কোনো ফ্রড বলছি না। এখানে এটা প্রপারই কিন্তু নেট মিটার লাগানো আছে এবং আগামী দিনে আপনাদের সামনে নেট বিল যেটা সেটাও হাজির করব। এবং এটা এনারাও জানেন যে এনাদের কিন্তু প্রপার ইলেকট্রিক কোটেশন ওয়াইজ জমা হয়ে কিন্তু সিস্টেমটা কিন্তু লেগেছে, এই দুটো মিটার নেট মিটার লেগেছে আপনাদের, এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্বের ব্যাপার নেই।
একদম।
যেটা অন্যান্যরা কী করে নেট মিটার লাগছে বলে দিয়ে কাস্টমারকে সামনে দাঁড় করিয়ে কাস্টমার বোঝে না নেট মিটারটা কী, জানা বিক্রি হচ্ছে বলে দিয়ে তাকে একটা ভিডিও, কাস্টমার কিছু বলছে না, কিন্তু সেখানে নেট মিটার বলে দিয়ে আপনাদের সামনে ভিডিও হাইড করে দিয়ে কাজ করে নিয়ে দিয়ে তারা অর্ডার ধরে নিয়ে লাগিয়ে দেওয়ার পর কিন্তু আর করে দিতে পারবে না। কিন্তু আপনাকে আমি অ্যাসিওরেন্স দিচ্ছি কাস্টমারের সামনে যে এটা কিন্তু দুটো একটা জেনারেশন মিটার, নেট মিটার দুটো কোনো আলাদা মিটার নয়, এটা সোলারের সাথে আমার কানেক্টেড। তো সেই হিসাবটা কিন্তু মাথায় রাখবেন যে সত্যিকারের যারা বলে করে দিবে তারা করে দিতে পারবে কিনা এই কনফার্মেশন নেবেন, তবেই কিন্তু তা আপনারা অ্যালাউ করবেন। নাহলে কিন্তু আমাদের সাথে যদি ভিডিও আপনাদের পৌঁছায়, আপনারা জানুন, বুঝুন, যোগাযোগ করুন, কথা বলুন। আর আগে যদি কেউ জানতে চায় তাকে ভিডিওটি আমার শেয়ার করুন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। গো গ্রিন গো সোলার এই স্লোগানে আমি উদ্বুদ্ধ। যেমনভাবে আজকে তপন দাস মহাশয়ের বাড়িকেও আমরা সৌর বাড়িতে রূপান্তরিত করে দিয়ে গেলাম এবং তারপর যে লাস্ট কাজ যে নেট মিটার লাগানো সেটাও লাগিয়ে দিয়ে গেলাম, এবং আগামী দিনে ওনার যে ইলেকট্রিক বিল সাশ্রয় সেই ভিডিও আমাদের সামনে আসবে, সেটাও দেখতে পাবেন। তো এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, নমস্কার।
ধন্যবাদ।
ঠিক আছে।